আসসালামু আলাইকুম। ফার্স্ট সলিউশনের পক্ষ থেকে সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিও। আজকের এই ভিডিওটি হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ যারা ফ্রান্সে কাগজ জমা দিবেন তাদের ক্ষেত্রে। গত বাইশ মে যে একটি গেজেট প্রকাশ করেছে, আশিটা সেক্টরে তারা মানুষ নিবে, সেই ক্ষেত্রে কারা কাগজ জমা দিতে পারবে, কারা কাগজ জমা দিতে পারবে না, এই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব। তবে এর আগে আপনাদেরকে বলি আমাদের ফার্স্ট সলিউশনের অফিসটা কোথায় পড়েছে। সেটা হচ্ছে মাখসি সেন্দনি ফাইভ পিজার ঠিক উপরে। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ক্যাথবান সেত গাভিয়াল পেরি সেন্দনি। আর ভিডিওর নিচে আমরা আমাদের অ্যাড্রেসটা দিয়ে রাখবো, যাদের প্রয়োজন হয় সরাসরি চলে আসতে পারবে। এখন কথা হচ্ছে কারা কাগজ জমা দিতে পারবে, কারা কাগজ জমা দিতে পারবে না, আপনাদের ক্ষেত্রে কোন শর্ত আছে কোন শর্ত নাই, এই বিষয়টা নিয়ে আলোচনা করি। আমাদের অফিসে অনেক আসেন, আমাদের অফিস ছাড়াও আরো যে অফিসগুলো রয়েছে প্রত্যেক অফিসেও মানুষ যাচ্ছেন, সেটা আমরা জানি। প্রথম কথা হচ্ছে যে যে আয়া অনেকেই বলেন যে ভাইয়া আমার ফিস দবি আছে, কাজের কন্ট্যাক্ট নাই, আমি কাগজ জমা দিতে পারবো কিনা। অনেকে বলেন ভাইয়া আমার কেসটা শেষ হয়েছে প্রায় বছর বছর খানিক আগে, আমার শক্তি লেটারটা আসছে প্রায় ছয় মাস পরে, আমার শক্তি লেটার দেওয়া আছে এক বছর, কারো দুই বছর, কারো পাঁচ বছর, কমে বেশি থাকতেই পারে। আবার অনেকে বলেন যে ভাই আমার তো প্রাইভেট অ্যাড্রেস নাই, আমার সংস্থার অ্যাড্রেস আমি জমা দিতে পারবো কিনা। আবার অনেকে বলেন ভাই আমি কোনো ফ্রেঞ্চের বাসার উপর কোনো সার্টিফিকেট নাই, সে আমি জমা দিতে পারবো কিনা। এই বিষয়গুলো নিয়ে আজকে কথা বলি। প্রথম কথা হচ্ছে আপনি কাগজ জমা দেওয়ার ক্ষেত্রে আপনার যদি মানে তিন বছরের ফিস দবি থাকে, কাজের কন্ট্যাক্ট থাকে না, তাহলে আপনি কিন্তু কাগজ জমা দিতে পারবেন না। এটা অব্লিগত আপনার লাগে, বাধ্যতামূলক লাগবে কাজের কন্ট্যাক্ট লগে ফিস দবি। তিন বছরের তো ডকুমেন্টস তো অবশ্যই দিতে হবে। আর একটা কথা হচ্ছে যে দুই কথা হচ্ছে যে আপনার প্রাইভেট কোনো অ্যাড্রেস নাই, সংস্থার অ্যাড্রেস সেটা দিয়ে জমা দেওয়া দিতে পারবেন কিনা না। আপনার মানে নতুন আইনে তারা যে সংশোধনীটা আইন ছিল সেটাতে কিন্তু আপনারা আপনার প্রাইভেট একটা অ্যাড্রেস লাগবে, সংস্থার কোনো অ্যাড্রেস দিয়ে আপনি কাগজ জমা দিতে পারবেন না। এরপরে হচ্ছে যে আপনার বিরুদ্ধে যদি শক্তি লেটার থাকে, অকুতিয়ফ যেটাকে বলা হয়, অকুতিয়ফটা যদি থাকে তাইলে আপনি কিন্তু কাগজ জমা দিতে পারবেন না। এটা হোক এক বছর হোক, দুই বছর হোক, তিন বছর, এটা সমাধানের পরে কিন্তু আপনি কাগজ জমা দিতে পারবেন। নাম্বার চার, নাম্বার চার হচ্ছে যে আপনার বাসার যে সার্টিফিকেট সেটা লাগবে কিনা, অবশ্যই সেটা লাগবে। তো সেটা যদি না থাকে তাহলে আপনার কিন্তু কাগজ জমা দিলেও কোনো লাভ নাই, আপনার একটা রিফিউজ হবে। এখন কথা হচ্ছে যে আপনার বিরুদ্ধে যদি শক্তি লেটার থাকে সেটাকে সমাধান করতে হবে, আপনার যদি প্রাইভেট অ্যাড্রেস না থাকে সেটাকে প্রাইভেট অ্যাড্রেস নিতে হবে, এবং হচ্ছে যাদের ফিস দবি আছে কাজের কন্ট্যাক্ট নাই, কন্ট্যাক্ট লাগবে, এবং হচ্ছে যে বাসার সার্টিফিকেট যদি থাকে না তাহলে বাসার সার্টিফিকেট আপনার লাগবে। এই বিষয়গুলো যদি আপনার না থাকে তাহলে সংগ্রহ করে আপনি কাগজের জন্য আবেদন করবেন, নতুবা আপনি কাগজ আবেদন করাবেন কিন্তু আপনার রিফিউজ হবে, কিন্তু পরে হতাশায় ভুগবেন। আর এই সময়সীমাটা যারা তাদের যেটা উল্লেখ করেছে সেটাও আপনার শেষ হয়ে যাবে। তো আজকের এই ভিডিওটি করার মূল উদ্দেশ্য হচ্ছে বিভিন্ন অফিসে মানুষ যাচ্ছেন, ডিপ্রেশনে ভুগছেন, অনেকেই হচ্ছে যে কাজের ব্যস্ততার কারণে ছুটিও পাচ্ছেন না, টানা কাজের কারণে মানে কোথায় গিয়ে পরামর্শ করবেন এই বিষয়টা ছোট ছোট বিষয়গুলো জানার জন্য, তার জন্য আজকের এই ভিডিওটি করা। তবে আজকে এই পর্যন্ত ছিল, নেক্সট কোনো টপিকে হয়তো আবারও আলোচনা হবে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।